ডায়মন্ড কাট, 5টা কালার পাবেন, সাদা, off white, blue, maroon, green, orange colour.
ডায়মন্ড কাট পাঁচটা।
প্রায় 5 থেকে 6টা কালার আমাদের এটার ভিতরে পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এটা সম্পূর্ণ আপনার স্টোন সিরামিক্সের তৈরি। এটা কালার এবং ফ্লাশিং গ্যারান্টি 10 বছর।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক গ্লোসি,
এটা তো থাকছে কি থাকছে দেখেন, একটা পাল্লা থাকতেছে, দুইটা সুন্দর ডয়ার থাকতেছে, এগুলো হাইড্রোলিক, ঠিক আছে।
দুটো ড্রয়ার থাকবে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটার সাথে আছে sensor touch LED mirror, off white আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, তারপরে আপনার একটু আছে এটা গ্রিন টাইপের, ঠিক আছে।
mirror. আচ্ছা আচ্ছা, গ্রিনি।
5টা কালার আছে। এই দেখেন এই বোর্ড, 1 ইঞ্চি বোর্ড, প্রায় 7 থেকে 8 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা অনেক ওজনের বোর্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন
স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে। এবার একটু একটু দেখে দেই যে আসলে আপনার এই যে 2500 সাকশন পাওয়ার বলছি, আসলে কি 2500 আছে আমাদের এটাতে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু দেখেন, হ্যাঁ 8 কেজি জিনিস টাইনা নিয়ে যাবে ভাইয়া,
আচ্ছা, ওরে বাবা, পুরো টাইনা নিয়ে গেছে।
নিয়ে গেছে। এবার দিচ্ছি একটু মিডিয়াম স্পিডে, পরে নেয়।
তাও পরে না,
এবার একটু স্লো স্পিড দিলাম, ধরে রাখছে।
তাও পড়বো না।
এখন তো বলতে পারবেন মিলু ভাই, মানে আপনি মনে হয় কিছু দিয়ে লাগে রাখছেন, তো একটু বন্ধ করে দেখে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
1 2, এই যে দেখেন, যে গাছটা দেখেন না, এটা সম্পূর্ণ কিন্তু ইলেকট্রিক কারেন্টের লাইট জ্বলবে।
ওরে বাবা, সাইড লাইট জ্বলবে। হ্যাঁ, ভিতরে লাইট জ্বলবে।
আবার এইটার সাথে ম্যাচিং করে দেখেন এই মিররটা দিছে, এই মিররটা কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি।
পাতা, লতা ডিজাইন, হ্যাঁ পাথরের।
জি 100% আপনার life time colour guarantee, life time মালের গ্যারান্টি। এটা কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি, প্রিমিয়াম কোয়ালিটির একটা কমোড।
আচ্ছা আচ্ছা, পাথরের বডি, সুন্দর।
এটা স্প্যানিশ ব্র্যান্ড রোকা।
আচ্ছা আচ্ছা, স্প্যানিশ রোকা
জি, এটা আপনার jet flush, air jet, যেটা বিমানে যে জেটটা হয় কমোডে ওই রকম।
এয়ার জেট। হ্যাঁ হ্যাঁ,
এটা 1 সেকেন্ড ফ্লাশ, ফ্লাশ করবেন ময়লা কমপ্লিট।
ওয়ান।
এখানে পাস করবেন হ্যান্ড শাওয়ারে পানি আসবে, এখানে দিবেন আপনার ঝর্ণায় পানি আসবে, এখানে দিবেন এই যে পুশ শাওয়ারে পানি আসবে, এই যে এখানে পুশ করবেন বালতিতে পানি আসবে।
আচ্ছা, হ্যাঁ, ঝর্ণায় আসবে, টাবে আসবে, পুশ শাওয়ারে আসবে, হ্যাঁ হ্যান্ড শাওয়ার আসবে।
মুরব্বীরা বা ছোট বাচ্চারা একটু গরম পানি ঠান্ডা পানি কন্ট্রোল করতে পারে না, কতটুকু কি নিতেছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে কিন্তু ডিসপ্লে আছে, এখানে দেখাবে আপনি কত সেলসিয়াস তাপমাত্রায় পানিটা ব্যবহার করতে কোনো কারেন্ট লাগবে না, ও নিজেই পানির মাধ্যমে কারেন্ট তৈরি করবে।
ডিসপ্লে আছে, মিটার দেখাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি বলেন, অসাম তো বিষয়টা।
জি, এই যে একটা আছে মুসলিম কমোড, পানি ছিটবে না, পানি ভাই কোনোতে ছিটবে না, কিন্তু এটা কোম্পানি বলছে 100% পানি ছিটবে না।
মুসলিম কমন, মানে পানি ছিটবে না, সেটা সুযোগ নাই। আচ্ছা,
সিট কাভার ফাটবে কেন আমার একটু বুঝান।
ফাটবে না,
এই দেখেন এটাতে 100% রাবারের সিট কাভার।
কি বলেন?
এই দেখেন আমার ওজন প্রায় 88 কেজি। এই ভাই আমি লাফা মানুষ তো, এই দেখেন এইভাবে লাফাবো, আপনি কিভাবে লাফাইতে ওইভাবে সিট কাভার কেন ভাঙবে?
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না।
এই ওই সিট কভার আমরা বিক্রি করি না ভাই, যে সিট কভার ভেঙে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পুরো রমজান জুড়ে আমাদের থাকছে home delivery free, আপনার পণ্য আপনার বাসায় পৌঁছে দেবো 1 টাকা চার্জ ছাড়া।
home delivery free. সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কিন্তু ড্রিম বাথে। আর ড্রিম বাথে আসলে আপনারা আপনাদের মনের মতো ডিজাইনের প্রচুর পরিমাণে sanitary item, commode, basin, marble basin সব পাবেন। সো আমাদের সাথে আছে মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক নতুন নতুন কালেকশন, একদম ঈদকে সামনে রেখে মনে হয় ভরপুর কালেকশন তুলছেন।
জি ভাই, রমজান এবং ঈদ উপলক্ষে আমাদের হিউজ পরিমাণ premium commode, cabinet basin, top basin, sanitary অ্যাক্সেসরিজের huge collection আসছে।
মাশাআল্লাহ।
আর ভিডিওর শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম।
রমজান জুড়ে সবার জন্য থাকছে ধামাকা অফার।
তাই?
জি
আচ্ছা, ধামাকা অফার দেওয়ার আগে ঠিকানা বলেন, যারা সরাসরি ঘুরে দেখে কিনতে চায় তাদের জন্য।
জি, আমাদের ঠিকানা হলো, আমাদের দোকান নাম হলো DREAM Bath, 14 Sonargaon Janapath Road, Sector-12, Uttara, Dhaka. আর আমাদের ফোন নাম্বার 01757385197।
মাশাআল্লাহ। তাছাড়া বন্ধুরা স্ক্রিনে নাম্বার এবং Address দেওয়া থাকবে, আপনারা ফোন করলে ঘরে বসে কিন্তু চাইলে যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন।
জি
জি, সো মিলন ভাই, শুরুতে কি দেখবো আজকে?
জি, আমরা আজকে কিছু মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্যাবিনেট বেসিন দিয়ে শুরু করতে যাচ্ছি।
ক্যাবিনেট বেসিন। আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু সামনে ঈদ, সবারই ইচ্ছা জাগে যে আমার বাসাটাকে, আমার মেহমানের বাসায়, আমার ডাইনিংটাকে, আমার বাথরুমটাকে একটু রাজকীয়ভাবে, একটু মনের মতো করে, স্বপ্নের মতো করে সাজাবো।
জি মাশাআল্লাহ,
তাই আমরা যাদের একটু স্পেস বা বাজেটের কোনো প্রবলেম নাই, তাদের জন্য আমরা এই যে 32 ইঞ্চি ক্যাবিনেট বেসিনগুলো নিয়ে আসছি।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবারের তৈরি।
আচ্ছা আচ্ছা, মানে নষ্ট হওয়ার কিছু নাই।
এই আমাদের এই প্রোডাক্টের গ্যারান্টি আছে 10 years, 10 years রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
10 years, মাশাআল্লাহ। আচ্ছা,
এটা আছে সম্পূর্ণ মার্বেলের তৈরি, ঠিক আছে? স্ল্যাবটা সম্পূর্ণ মার্বেল।
মার্বেলেতে। আর ইনসাইড বেসিনটা মানে পানি ছাড়বে কম।
জি, এটা ইনসাইড বেসিন, পানি ছিটবে না। প্লাস এই যে এটার সাথে ম্যাচিং করে মিররটাও পাবেন, ঠিক আছে?
মিররটাও অনেক অসাম করছে, হ্যাঁ সুন্দর করছে।
অনেক সুন্দর একটা মিরর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালেকশন,
জি, এটার পাশে আমাদের আরেকটা কালেকশন আছে গোল্ডেনের ভিতরে। জি, অনেক বেশি পাবেন। এই দেখেন, মানে এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির, যেগুলো কালার এবং মালের গ্যারান্টি আমাদের 10 বছর।
অবশ্যই অনেক গ্লোসি, অনেক গ্লোসি বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক গ্লোসি।
জি, অনেক গ্লোসি। এটা তো থাকছে, কি থাকছে দেখেন, একটা পাল্লা থাকতেছে, দুইটা সুন্দর ডয়ার থাকতেছে, এগুলো হাইড্রোলিক, ঠিক আছে?
দুটো ড্রয়ার থাকবে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটার সাথে আছে সেন্সর টাচ এলইডি মিরর।
মিরর, আচ্ছা এলইডি মানে এই যেটা জ্বলবে বন্ধুরা, এটা লাইট জ্বলবে, হ্যাঁ।
জি, আপনি এই যে এখানে ধরুন লাইট দিলেন, লাইট দিয়ে আপনি সরে গেলেন, এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেন্সর সিস্টেম, ঠিক আছে?
ও সেন্সর সিস্টেম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন রাখছেন?
জি, এটা বাস আমাদের আজকে অফার দিব, আমার ভিডিও শেষে অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আর এই মিররগুলা, এটার ভিতরে কালার আছে 5টা।
5টা কালার।
জি, অফ হোয়াইট আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, তারপরে আপনার একটু আছে এটা গ্রিন টাইপের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্রিনি, আচ্ছা
5টা কালার আছে। এই যে পাশে আবার এইটার ভিতরে আরেকটা আছে যেটা এলইডি লাইট ছাড়া, লাইট ছাড়া, এটার ভিতরে আমাদের দুইটা কালার আছে, ঠিক আছে?
লাইট ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি
অফ হোয়াইট আর সাদা। এই যে 32 ইঞ্চি সাইজের দেখেন, বেসিন ভিতরে কত স্পেস, বাইরে পানি ছিটবে না, ঠিক আছে?
অনেক স্পেস, না যা ছিল তার ভিতরে চলে যাবে, অনেক স্পেস।
জি, এটা তো সেফ, আপনার দুইটা একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
হ্যাঁ, আর দুটো ড্রয়ার আছে। আচ্ছা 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 আচ্ছা,
এবং এই ধরনের রাজকীয় কলগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন,
এটা আপনার মন মতো যে কোনো কল আপনি সেট আপ করতে পারবেন।
কল সেট আপ করতে পারবেন। জি
আচ্ছা আচ্ছা, এই কলগুলো জাস্ট লাগানো আছে দেখানোর জন্য যে কেমন দেখা যায়, আপনার চাইলে আপনাদের মনের মতো, আপনাদের পছন্দ মতো যে কোনো কল লাগানো যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যাদের একটু ছোট্ট স্পেস, কিন্তু আমি একটু রাজকীয় মানে লাগাবো ক্যাবিনেট বেসিন, তাদের জন্য মাত্র এই যে 24 ইঞ্চির ভিতরে নিয়ে আসছি।
ছোট দরকার, হ্যাঁ ছোট স্পেস, রাজকীয় বেসিন আমি ইনস্টল করব। 24 ইঞ্চি সাইজের আছে।
এটাতে থাকবে দুইটা হাইড্রোলিক পাল্লা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কোনো ধাপ করে লাগবে না, শব্দ হবে না।
না না না, এই সমস্ত হাইড্রোলিক।
আগে হয়তো অনেক জোরে জোরে বাড়ি খাইতো, শব্দ হইতো।
জি, এখন আর ওই বাড়ি খাবে না, সম্পূর্ণ হাইড্রোলিক।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন মিররটা কত সুন্দর একটা ডিজাইন।
জি জি, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস বন্ধুরা দেখেন, একদম ব্লু গোল্ডেন, ব্লু গোল্ডেন।
জি, এই যে পাশে এই যে আরেকটা আছে দেখেন, একেবারে লেটেস্ট। এটা কিন্তু গোল্ডেনের ভিতরে একটু ব্লু কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো সেম দুইটা পাল্লা থাকবে, উপরে একটা গ্রানাইট আছে।
জাস্ট দুটো পাল্লা থাকবে। হ্যাঁ, গ্রানাইট আছে, আর উপরে টপ বেসিন।
এই টপটা আপনি চেঞ্জ করতে পারবেন, এটা না নিয়ে আপনি যে কোনো টপ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা এই দেখেন এখানে বন্ধুরা হিউজ পরিমাণ টপ কালেকশন রয়েছে আপনাদের, আরো নিচে অনেক আছে, অনেক লুক্রেটিভ টপ আছে, আপনার যে কোনো মনের মতো টপ এখানে ইনস্টল করতে পারবেন আপনি। জি, এলইডি।
আবার এটা কিন্তু এলইডি, এটা ব্যাক সাইড লাইট জ্বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ফ্রন্ট সাইড না, জাস্ট চারপাশে লাইট দেখা যাবে।
এটা ব্যাক সাইড, এটা খুবই সুন্দর লাগে, আপনার চোখে আসবে না আলোটা।
হ্যাঁ বুঝতে পারছি, মানে চারপাশে লাইট জ্বলবে, দেখতে অনেক লুক্রেটিভ লাগবে। জি,
এরপর আছে যাদের একটু লো বাজেট, যেমন ভাড়াটিয়া ডাইনিংয়ে দিব বা নিজেদের একটু বাজেট কম আছে আপাতত ইউজ করব, তাদের জন্য আছে আমাদের এই যে এই বেসিনগুলা।
মানে একদম বাজেট কম আছে। এই যে কালারফুল basin, cabinet basin.
জি, এগুলো colourful basin, any colour, যে কোনো, এগুলোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের। আমাদের সর্বনিম্ন প্রাইস 12,000 টাকা, সাথে অফারটা দিয়ে দিচ্ছি ভাই পুরো রমজান জুড়ে আমাদের থাকছে home delivery free।
আচ্ছা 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 আচ্ছা, Home delivery free,
আপনার পণ্য আপনার বাসায় পৌঁছে দেবো 1 টাকা চার্জ ছাড়া, ডেলিভারি ফ্রি।
তার মানে 12,000 টাকা ডেলিভারিও ফ্রি। মাথায় নষ্ট, বলে কি।
জি,
আচ্ছা, এটা কালার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পিঙ্ক কালার, সিলভার কালার আছে, মেরুন কালার, সাদা কালার আছে, আবার পেস্ট কালারের ভিতর আছে, পাশাপাশি আছে সাদা এবং মার্বেল শেডের ভিতর আছে, এখানে গোল্ডেন আছে, মানে অনেক কালেকশন আছে।
কালার আছে আমাদের, এগুলো সাইজ আছে, কালার আছে। এই দেখেন হিউজ ডিজাইন আছে, এই যে পাশে আরো আছে
এই পাশে দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন আছে, জাস্ট মিররটা লাগানো হয় নাই, আপনারা চাইলে পরে মিরর সহ আমরা ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর তাছাড়া বন্ধুরা আপনারা অনেকে আছেন বেসিনের কল পরবর্তী চেঞ্জ করতে চান বা সিঙ্কের কল, একটু লাক্সারি কল ইউজ করতে চান, কিন্তু জানেন না কোথায় পাওয়া যায়। দেখেন আপনাদের দেখেন কত কালেকশন আলহামদুলিল্লাহ রয়েছে।
আমাদের, যে সিং মিক্সচার তো বিভিন্ন, এই যে আপনি টাইনা ইউজ করতে পারবেন, ফ্লেক্সিবল আছে, মুভিং আছে, এই যে লং থেকে এগুলো ছাড়া আমাদের কাছে আরো হিউজ ডিজাইন আছে।
সিঙ্ক মিক্সচার, হ্যাঁ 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 সব আছে, সব আছে,
আমাদের আসলে কিছু ডিসপ্লে করছি, সব তো ডিসপ্লে করা যায় না স্পেসের জন্য।
জাস্ট কিছু ডিসপ্লে করা। জি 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 জি।
জি জি, আমাদের যে কিছু টপ দেখাই, এখন তো টপ ঈদ চলে আসছে, সবারই টপের প্রয়োজন।
আচ্ছা, এখন কি দেখবো মিলন ভাই? টপ দেখাই, রাইট। জি জি, বড়, অনেক বড়, দেখেন টপটা কত বড় মাশাআল্লাহ, কত সুন্দর।
দেখেন যাদের বিগ সাইজ প্রয়োজন, বিগ সাইজের আছে। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্র্যান্ড সুইকন।
হ্যাঁ এটা অনেক সুন্দর, সুইকন, হ্যাঁ স্কোয়ার শেপ।
যে একটা আছে দেখেন, যাদের এই যে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে আছে, অনেক সুন্দর।
ওরে বাবা, গোল্ডেন তবে অনেক লুক্রেটিভ, সেই লাগবে, পুরো হোয়াইট।
এই যে আছে হোয়াইটের ভিতরে, এই যে মার্বেল শেড দেখেন,
এটা ভালো লাগছে আমার ভাই, একদম পুরো একটা সুন্দর শেপের ভিতর আছে, অনেক লুক্রেটিভ। হ্যাঁ, 20-16 মার্বেল শেপ, ব্ল্যাকের ভিতর,
এই যেগুলো আছে আপনার 20-16 মার্বেল শেড, এই যে ব্ল্যাকের ভিতরে, যাদের স্পেস কম তাদের জন্য এই যে 13-18, এই যে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা, খুব সুন্দর একটা বেসিন দেখেন, এটা কিন্তু সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
13-18। আচ্ছা আচ্ছা, গোল্ডেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুইজারল্যান্ড ব্র্যান্ড।
জি, এছাড়া এই যে এদিকে আরো আছে দেখেন, প্রচুর টপ আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, টপ বেসিনগুলো। আচ্ছা, টপ বেসিন কত থেকে কতর ভিতর পাওয়া যায়?
আমাদের টপ বেসিন 7500 থেকে শুরু, 7500 থেকে।
7500 থেকে শুরু।
ওই পাশে আরো টপ আছে, আরো হিউজ পরিমাণ টপ আছে, একটু দেখেন।
আচ্ছা, আমি একটু এক নজর দেখাই আসি টপগুলো বন্ধুদেরকে, তাহলে বন্ধুরা বুঝতে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ইউনিক কালারের টপ কিন্তু বন্ধুরা এখানে আছে। আপনাদের মার্বেল শেড আছে, গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রে কালার আছে, ক্রিম কালার আছে। আপনাদের যার যেমন লাগুক না কেন, আপনারা যেমন ব্ল্যাক এন্ড গোল্ডেন আছে, যার যতরকম লাগবে শুধু নক দিবেন, ছবি পাঠিয়ে দিবে, পরে আপনারা আপনাদের মনের মতো নিতে পারবেন নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এরপর কি দেখছি?
এরপর আমরা দেখাবো কিছু কমোড, ঠিক আছে? এটা সেই ভাইরাল কমোড, জি, diamond cut, 5টা কালার পাবেন, সাদা, off white, blue, maroon, green, orange colour, প্রায় 5 থেকে 6টা কালার আমাদের এটার ভিতরে পাবেন, ঠিক আছে?
ওরে বাবা, এত লাক্সারি commode, diamond cut, পাঁচটা। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এটা সম্পূর্ণ আপনার স্টোন সিরামিক্সের তৈরি, যেটা কালার এবং ফ্লাশিং গ্যারান্টি 10 বছর।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
তার পাশে দেখেন যাদের একটু গোল্ডেন পছন্দ, জি ভাইয়া, একেবারে লেটেস্ট, একেবারে premium quality, hydraulic seat cover,
চিতাবাঘ ভাই, গোল্ডেন চিতাবাঘ, hydraulic seat cover না? আর ফ্লাশিং সিস্টেমটা Jet flush থাকবে, জেট ফ্লাশ থাকবে, মানে ফ্লাশিং।
jet flush. জি, এটা জেট ফ্লাশ, যেটা এয়ার জেট বলা হয়, বিমান জেট।
এই যে চিতার ছবি দেওয়াই আছে, আচ্ছা, আমি তো দেখিই নাই, দেখছেন?
এগুলোতে কালারিং গ্যারান্টি আছে 10 বছর, ফ্লাশিং গ্যারান্টি 10 বছর।
কালার গ্যারান্টি 10 বছর, ফ্লাশ 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানির পক্ষ থেকে।
জি, এটা কিন্তু সুইজারল্যান্ডের ব্র্যান্ড সুইকন।
সুইজারল্যান্ডের ব্র্যান্ড সুইকর্নের জিনিস পেয়ে যাচ্ছেন,
এই যে একটা আছে আপনার কোরিয়ান ব্র্যান্ড ইনোভো, একেবারে লেটেস্ট।
সাদা কালার এনেবো। আচ্ছা, কোরিয়ান ব্র্যান্ড, অনেক সুন্দর, অনেক বড়।
এটা আমি
বন্ধুরা আসলে এইগুলোতে আসলে যারা একটু মানে বয়স্ক মানুষ আছেন বা আপনারা যারা একটু চাচ্ছেন যে আরামে বসে ত্যাগের কাজ করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে।
চেয়ার কমোড আর কি।
এটা ছোটগুলাও আছে আমাদের কাছে, বাট আপনারা চাইলে এই যে আবার মার্বেল শেডের ভিতর আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। এটার ভিতরে এটা সেমি, এটার মধ্যে আপনার 4-5টা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে মার্বেল শেডটার ভিতরে 3টা কালার আছে, ব্ল্যাক আছে, এই সাদা আছে, তারপর আপনার একটু ব্লু কালারের ভিতরে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্লাশিং গ্যারান্টি, মুসলিম কমন, মানে পানি ছিটবে না,
এটা প্রত্যেকটা কিন্তু আমাদের কালার গ্যারান্টি এবং মালের ফ্লাশিং গ্যারান্টি আছে 10 বছর। এই যে একটা আছে মুসলিম কমোড, পানি ছিটবে না, পানি ভাই কোনোতে ছিটবে না, কিন্তু এটা কোম্পানি বলছে 100% পানি ছিটবে না।
সেটা সুযোগ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং স্পেসটা দেখেন অনেক ছোট মোটামুটি।
অনেকে আছে যে পানি ছিটলে নামাজ রোজার জন্য একটু টেনশন করেন, হয় কি হয় না, তাদের জন্য যে মুসলিম কমোড নিয়ে আসছে এগুলোতে পানি ছিটবে না, নিশ্চিন্তে আপনারা ওয়াশরুমে ব্যবহার করবেন এবং নামাজ রোজা মাশাআল্লাহ সঠিকভাবে হবে নাকি?
জি জি, এই যে একটা আছে স্কোয়ারের ভিতরে, জি যাদের স্কোয়ার সব পছন্দ।
এই যে স্কোয়ার শেপ, স্কোয়ার শেপটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, কমোডের প্রাইসগুলো কত থেকে কতর ভিতর পড়ে?
আমাদের 15,000 থেকে বিদেশি কমোড শুরু, আর দেশি কমোড 6,500 থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা, 6500 শুরু।
জি
আচ্ছা, এগুলো যে উপরে যে সিট কাভারগুলো, এগুলো অনেক সময় দেখা যাচ্ছে ফেটে যায়, এর কারণটা কি?
ভাই, সিট কাভার ফাটবে কেন আমার একটু বুঝান।
ফাটবে না?
এই দেখেন, এটাতে 100% রাবারের সিট কাভার।
কি বলেন?
এই দেখেন আমার ওজন প্রায় 88 কেজি। এই ভাই আমি লাফ, মানুষ তো এই দেখেন এইভাবে লাফাবো, আপনি কিভাবে লাফাইতে ওইভাবে সিট কাভার কেন ভাঙবে?
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না।
এই ওই সিট কভার আমরা বিক্রি করি না ভাই, যে সিট কভার ভেঙে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আমি বইলেও ভুল করছি, আপনি উঠে দাঁড়ায় পড়ছেন, আমি তো ভয় পেয়ে গেছি।
এই দেখেন, এই একটা আছে দেখেন, জেসি ব্র্যান্ড, 100% আয়রন প্রুফ, আয়রনের দাগ কখনো পড়বে না, 10 বছর গ্যারান্টি।
ক্রিম কালার জেসিকো, হ্যাঁ, আয়রন প্রুফ, আয়রন ধরবে না,
আয়রন পড়লে দাগ পড়লে চেঞ্জ করে দেবো কমোড।
চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা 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 আচ্ছা, মানে এতটা গ্লোসি।
জি, ফ্লাশিং গ্যারান্টি আছে 10 বছর। ভাই এটা একটু দেখেন, 1280 ডিগ্রি টেম্পারেচারে হিট হয় এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে অনেকটা হাই গ্লোসি, যেটার কারণে আপনার যে দাগ টাগ, পানির দাগটা বিশেষ করে পড়বে না।
জি, এবার এটা তো আপনার স্টোন সিরামিক্স, সিরামিক্সের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, এটা স্টোন সিরামিক্স।
স্টোন সিরামিক, স্টোন সিরামিক্স। আচ্ছা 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 আচ্ছা,
জি, এবং এটা 5 ডিগ্রি ন্যানো গ্লেজ।
ও ন্যানো গ্লেসেরটা।
জি দেখেন কতগুলো মডেল আছে, এটার ভিতরে অনেকগুলো মডেল আছে।
আচ্ছা মাশাআল্লাহ,
এছাড়া আমাদের কাছে আরো মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইদিকে অনেক আছে। তাছাড়া আমি যে এখানে দেখাচ্ছি মার্বেল শেড পছন্দ আছে, এই যে গোল্ডেন, গোল্ডেন চাচ্ছেন, এই যে ব্ল্যাক এন্ড গোল্ডেন, তারা তারা, এই যে দেখেন, এটার সাথে ম্যাচিং করে, এটার সাথে ম্যাচিং করে আপনার বেসিন নিতে পারবেন,
এই যে এখানে যাদের একটু মার্বেল শেড পছন্দ, একটা সাদা আছে, এই যে হোয়াইট এন্ড গোল্ডেনের ভিতরে আছে, এই যে ব্ল্যাক এন্ড গোল্ডেন, যে দেখেন ডায়মন্ড কাট, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেসিন পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেসিন পাবেন।
ম্যাচিং বেসিন পাওয়া যাবে।
জি, তারপর এই পাশে দেখেন কিছু, এই দেখেন চেয়ার রাজকীয় ভাই, এটা গ্রিন লাইন, এটা বরিশালের গ্রিন লাইন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি রে ভাই? ভাই এই টপটা দেখেন, এই টপটা একটু দেখেন আগে, টপটা এত সুন্দর টপটা লুকায় রাখছেন আপনি দেউর মিয়া, এত সুন্দর, এত জাহাজ পুরা।
জি
আমি তো কি এত সুন্দর টপটা মাত্র চোখে পড়লো, দেখছেন, দেখলে পছন্দ হইতে বাধ্য।
ভাই, এর থেকে আরো সুন্দর সুন্দর টপ আমাদের কাছে আছে, স্পেসের জন্য আমরা রাখতে পারি না।
আছে, ডিসপ্লেস করতে পারছি না।
আর ডিসপ্লে স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ডিটেলস জানিয়ে দেবো।
আচ্ছা এইটা একটু দেখি, এটা অনেক সুন্দর,
এই দেখেন খুবই সুন্দর, একেবারে নতুন আসছে না, প্রিমিয়াম কোয়ালিটির একটা কমোড, এটা স্প্যানিশ ব্র্যান্ড রোকা।
নতুন সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, স্প্যানিশ রোকা
জি, এটা আপনার জেট ফ্লাশ এয়ার জেট, যেটা বিমানে যে জেটটা হয় কমোডে ওই রকম, এটা 1 সেকেন্ড ফ্লাশ, ফ্লাশ করবেন ময়লা কমপ্লিট।
এয়ার জেট, হ্যাঁ হ্যাঁ, ওয়ান। আচ্ছা আচ্ছা, এটা
এই যে পাশে সেম একই কোম্পানির আছে, স্পেনে ব্র্যান্ডের খুব সুন্দর, এটার ভিতরে কালার আছে, এটা যেমন হোয়াইট গোল্ডেন আছে, হোয়াইট ব্ল্যাক আছে, আবার ফুল হোয়াইট আছে, ফুল ব্ল্যাক আছে।
এটা অনেক সুন্দর ভাই, কালার আছে, হ্যাঁ হোয়াইট ব্ল্যাক আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে যেরকমই চাক আপনি দিতে পারবেন।
দেখেন এগুলো হাইড্রোলিক সিট কভার plus jet flush. জি দিতে পারবো
আচ্ছা, তো ভাই কিছু ড্রাম বেসিন বা পাথর বেসিন দেখাবেন কিনা?
ভাইয়া, একটু অবশ্যই পাথর বেসিন তো দেখাবোই। দেখেন পাথর বেসিনের রাজ্য ভাই আমার এখানে।
জি আচ্ছা জি,
এই দেখেন শুরুতে মাত্র 22 ইঞ্চির ভিতরে, যাদের স্পেস কম, দেখেন কত সুন্দর কারুকাজটা, দেখেন একটু ডিজাইনটা দেখেন, এটার সাথে ম্যাচিং মিরর পাবেন।
22 ইঞ্চি স্পেস ছোট উইথ, জি সাথে সাথে কিন্তু বন্ধুরা মিরর থাকবে। হ্যাঁ জি, আমরা আসলে মিররটা এখন দিতে পারছি না কারণ আমাদের স্পেসে লাগানোর মতো ডিসপ্লে করার ব্যবস্থা নাই। এই যে এটার সাথে মিরর আছে দেখেন।
এই যে পাশে একটা আছে, এটার সাথে ম্যাচিং মিরর আছে, দেখেন কাজের সাথে কত সুন্দর, কত বিগ সাইজের একটা মিরর।
আচ্ছা, অনেক বড় মিরর।
পাশে শেলফ আছে, আপনি বিভিন্ন আপনার জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, জি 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 ভাই সাথে একটু প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এটা প্রাইস আমাদের 22,500 থেকে স্টোভ বেসিন শুরু। আমাদের বেসিন সম্পূর্ণ চাইনিজ, কোনো আমাদের লোকাল বেসিন নেই।
22,500 থেকে শুরু। বুঝবে কিভাবে?
এই দেখেন প্রত্যেকটা আমাদের যে ফরেন প্রোডাক্ট আছে এরকম সিল থাকবে, জি এরকম মিয়াকা ব্র্যান্ড সিল দেওয়া থাকবে।
সিল দেওয়া থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে পাশে দেখেন এই একটা আছে এলইডি লাইটিং সিস্টেম।
এটা আবার লাইট জ্বলবে ভিতরে, ইনসাইড লাইট জ্বলবে।
এই যে গাছটা দেখেন না, এটা সম্পূর্ণ কিন্তু ইলেকট্রিক কারেন্টের লাইট জ্বলবে।
হ্যাঁ ভিতরে লাইট জ্বলবে।
আবার এইটার সাথে ম্যাচিং করে দেখেন এই মিররটা দিছে, এই মিররটা কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি।
পাতা লতা ডিজাইন, হ্যাঁ পাথরের।
জি আমি আপনাকে বলি, এই যে প্রোডাক্টগুলোর 100% আপনার life time colour guarantee, life time মালের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি, স্টোনের তৈরি।
আচ্ছা আচ্ছা, পাথরের বডি।
জি
আচ্ছা, সুপকেসটা সুন্দর, এগুলো তো আলাদা নিতে হয়,
হ্যাঁ, এগুলো আপনি আলাদা, আপনি চাইলে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনি নিতে পারেন।
আলাদা সেট নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটাও লাইটিং সিস্টেম, full full flower lighting.
এই যে পাশে দেখেন এইটা কিন্তু লাইটিং সিস্টেম, একটু 24 ইঞ্চি সাইজ, এই যে ফুলের ভিতরে খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করছে, ম্যাচিং করে ফুল মিরর দিছে।
দেখেন এটার সাথে ম্যাচিং করে মিররটা কিন্তু খুব সুন্দর। জি
মিররটা তো পুরো 3D cutting. আমি একটু ক্লোজ করে দেখেন বন্ধুদেরকে কত লুক্রেটিভ একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর কারুকাজ করা, মানে শিল্প পুরোটা ঢেলে দিছে এখানে, না ভাই?
জি, এই দেখেন সেই ভাইরাল সেই রাজকীয় বেসিন, যারা মানে প্রতিদিনই আর 2 4 5টা সেল হয় আল্লাহর মতে, যাদের স্পেস এবং বাজেটের কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে এই যেখানে হচ্ছে রাজকীয় ভাইরাল রাজকীয় টপ বেসিন। জি জি জি,
দেখেন এই বেসিনে যে আপনার ডাইনিংটা দেন, আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, কিন্তু 1000 টাকার প্রোডাক্ট আপনার কোটি টাকার মানে সৌন্দর্য বাড়িয়ে দেবে।
তারা এটা নিতে পারে, বাড়িকে সৌন্দর্য বাড়ায় দিবে। রাইট, মিররটাও অনেক সুন্দর মিরর।
দেখেন এটার সাথে ম্যাচিং করে কত সুন্দর একটা মিরর আছে। এই কলগুলো চাইলে আপনার আমাদের সাথে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারচেস আলাদা করতে আবার যে ম্যাচিং করে ভাইয়া ইয়া লিকুইড বক্স টক্স নিয়ে আসছে, ব্রাশ হোল্ডার আছে, হ্যাঁ ব্রাশ হোল্ডার, প্রেস হোল্ডার আছে, সব আছে ইনশাআল্লাহ।
এগুলোর ভিতরে অনেক কালার আছে, আরো ডিজাইন আছে। হ্যাঁ লিকুইড আছে, ব্রাশ হোল্ডার আছে, শোপকেস আছে, পেস্ট হোল্ডার আছে। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, কত সুন্দর দেখেন কারুকাজ।
অনেক সুন্দর, অনেক সুন্দর কারু কাজ করা, একদম ক্লোজলি দেখাচ্ছি বন্ধুরা, সাথে ম্যাচ করে মিররটাও পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া যে আপনার যে এটা বলে কি বলে হ্যান্ড ড্রায়ার, হ্যান্ড ড্রায়ার কিন্তু ফেসিয়াল টিস্যু আছে, সব আছে, লিকুইড, হ্যাঁ লিকুইড আছে,
হ্যান্ড ড্রয়ার, হ্যান্ড ড্রয়ার আছে, ফেসিয়াল টিস্যু বক্স আছে, কটুক আছে, এই যে এখানে লিকুইড সোপ ডিসপেন্সার আছে, এই যে হিউজ পরিমাণ ব্রাশ হোল্ডার আছে আমাদের কাছে।
ব্রাশ হোল্ডার আছে, মানে আপনি কি চান ইউনিক ইউনিক সব আছে। তারপরে যে হ্যান্ড শাওয়ার দেখেন সেট অভাব নাই, পুশ শাওয়ার সব আছে, সব আছে, যত লাগবে সব দিতে পারবে ইনশাআল্লাহ।
এই দেখেন hand shower, push shower, দেখেন হিউজ পরিমাণ, কে কোনো কালারের অভাব নাই পুশ শাওয়ার।
জি, পাশাপাশি যেখানে ক্যাবিনেট বেসিন আর কিছু আছে, এই লিকুইড বক্স দেখেন কত সুন্দর, মানে এগুলো তো সাধারণত আপনারা দেখলে কোথায় গেলে পাবেন, অনেকে হয়তো ভাবেন যে কোথায় গেলে পাবো, একদম চোখের সামনে আছে, ঠিক আছে, আপনারা শুধু ইউজ করবেন।
এই যেখানে সোপ ডিসপেন্সার, লিকুইড সোপ ডিসপেন্সার আছে।
হ্যাঁ
ভাই মোড়ামুড়ির দিন শেষ, এখন আসছে ডিজিটাল বাংলাদেশ।
জি,
এখন আর আপনার মোড়ায় কল ছাড়তে হবে না।
আচ্ছা আচ্ছা,
শাওয়ার মিক্সচার এই যেগুলো ম্যানুয়ালের যুগ শেষ।
যুগ শেষ, প্রেস করবেন।
এখন খালি আপনি এখানে পাস করবেন, এখানে আপনি কিসে পানি চাচ্ছেন, যেমন আমি হ্যান্ড শাওয়ার ইউজ করবো, এখানে পাস করবেন, হ্যান্ড শাওয়ারে পানি আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঝর্ণায় আসবে, টাবে আসবে, পুশ শাওয়ারে আসবে,
এখানে দিবেন আপনার ঝর্ণায় পানি আসবে। এখানে দিবেন এই যে পুশ শাওয়ারে পানি আসবে। এই যে এখানে পুশ করবেন, বালতিতে পানি আসবে।
হ্যাঁ, হ্যান্ড শাওয়ার আসবে।
আরও আছে ভাই, যে অনেক সময় মুরব্বীরা বা ছোট বাচ্চারা একটু গরম পানি ঠান্ডা পানি কন্ট্রোল করতে পারে না, কতটুকু কি নিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে কিন্তু ডিসপ্লে আছে, এখানে দেখাবে আপনি কত সেলসিয়াস তাপমাত্রায় পানিটা নিচ্ছেন, ঠিক আছে?
ডিসপ্লে আছে, মিটার দেখাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে শো করবে। আবার এটার ইউজ ব্যবহার করার জন্য কোনো কারেন্ট লাগবে না, ও নিজেই পানির মাধ্যমে কারেন্ট তৈরি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি বলেন, অসাম তো বিষয়টা, এটা অনেকেই জানে না আসলে।
জি। এবং এই দেখেন আবার আমাদের এই ডিসপ্লে ছাড়াও আছে।
ডিসপ্লে ছাড়াও আছে।
আমাদের দেখেন একটা মডেল আছে, এটা ভিতরে কালার আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, গোল্ডেন আছে, রোজ গোল্ডেন আছে, এসএস কালার আছে।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটার মধ্যে সেম 4-5টা কালার আছে। এই যে আরেকটা আছে দেখেন, এই আরেকটা সুন্দর, একটা মডেল একেবারে নতুন আসছে, লেটেস্ট।
হ্যাঁ, একদম নতুন আসছে।
এটা সেম কিন্তু ডিসপ্লে সামনেই দেখেন, এটা রিং, এটা ইটালিয়ান ব্র্যান্ড।
এটা ডিসপ্লে সামনে। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা আমাদের যা 15,500 থেকে শুরু, 15,500 থেকে শুরু Offer price.
প্রাইস কত কত বললেন? 15,500 থেকে শুরু। আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফার থাকবে। হয়তো অনেকগুলো প্রোডাক্টের প্রাইস বলতেই ভুলে গেছি, আপনারা একটু ফোন দিবেন, ভাইয়া প্রাইস বলে দিবে, স্ক্রিনশট দিবেন, কল দিবেন, সব কিছু বলে দিবে ইনশাআল্লাহ। ঠিক না ভাই?
এবং সাথে থাকছে কিন্তু রমজান জুড়ে চাঁদ রাত পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
জি, সবগুলোর উপর।
জি।
আচ্ছা, সব কিছুর উপর ডেলিভারি সম্পূর্ণ থাকবে ফ্রি।
এছাড়া আমাদেরকে দেখেন আপনি একটা বাথরুম অ্যাক্সেসরিজের A to Z সকল প্রোডাক্ট পাবেন।
সব আছে, টাওয়াল রিং গুলো আছে, কর্নার রিং আছে, আপনার টিস্যু বক্স আছে, সিঙ্ক আছে, কিচেন হুড গুলো আছে।
কিচেন একটু দেখাই। হ্যাঁ, আপনি হাজার লাখ লাখ টাকা দিয়ে বাড়ি করছেন, ঠিক আছে, কিন্তু এই লাখ লাখ টাকার টাইলস, লাখ লাখ টাকার ইন্টেরিয়র ডিজাইন, ইন্টেরিয়র কাজ সামান্য কয়েক টাকার জন্য শেষ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, রাইট,
কারণ আপনি একটু কি 5,000 10,000 টাকা কম দামে, 2-4 হাজার টাকা কম দামে কিচেন হুড ইউজ করছেন।
হুম হুম হুম
আর আমাদের এগুলো তো মার্কেটে সব থেকে হাই কোয়ালিটির, হাই পাওয়ারের কিচেন হুড, যেটা 3000 RPM, 2500 suction পাওয়ার।
হুম, জি, আচ্ছা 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 আচ্ছা, তাই?
জি।
ওরে বাবা, অনেক
প্লাস আমাদের এগুলোর আছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Replacement guarantee.
জি। একটু দেখা দেয় যে মিলন ভাই, আপনি তো এত কিছু বলেন মুখে, আসলে কি এটা বাস্তবতা কিছু আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, একটু বাস্তবতা দেখে দেয় ভাই। এই দেখেন, এই বোর্ড 1 ইঞ্চি বোর্ড, প্রায় 7 থেকে 8 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা অনেক ওজনের বোর্ড, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন
স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে। এবার একটু একটু দেখে দেই যে আসলে আপনার এই যে 2500 সাকশন পাওয়ার বলছি, আসলে কি 2500 আছে আমাদের এটাতে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটু দেখেন। হ্যাঁ, 8 কেজি জিনিস টাইনা নিয়ে যাবে ভাইয়া,
ওরে বাবা, পুরো টাইনা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
বন্ধুরা দেখেন, বোর্ড পুরো ধরে ফেলছে, আটকায় ফেলছে।
এটা কিন্তু হাই স্পিড 3-তে চলতেছে। এবার এখন বলছে ভাই একটু স্লো স্পিডে দেখি পড়ে যায় কিনা।
থ্রিতে চলতেছে,
এই দেখেন, এবার দিচ্ছি একটু মিডিয়াম স্পিডে, পরে নেয়।
তাও পড়ে না,
এবার একটু স্লো স্পিড দিলাম, ধরে রাখছে।
তাও পড়বো না।
এখন তো বলতে পারবেন মিলন ভাই, মানে আপনি মনে হয় কিছু দিয়ে লাগে রাখছেন, তো একটু বন্ধ করে দেখে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1 2, এই যে দেখেন
ওরে বাবা,
ভাই, কিচেন উড লাগাবেন হয়তো 5000 টাকা বেশি দিয়ে লাগাবেন, কিন্তু আপনার কিচেন জেনুইন মালটা পাবেন।
মানে জেনুইন মালটা পাবেন।
আপনি থাকবেন ধোঁয়া মুক্ত, আপনার কিচেন থাকবে তেল মুক্ত, আপনার এবং শরীর সুস্থ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো ছাড়া আমাদের যদি আপনি বাজেট লো লো হাই সব বাজেটের কিচেন উড আছে, এবং আমাদের এগুলো আপনি ওপেন কিচেনে ইউজ করতে পারবেন, ওপেন কিচেনে ইউজ করতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ড্রাম বেসিন আছে।
ড্রাম বেসিন হিউজ আছে, ইনশাআল্লাহ আমরা নেক্সট শুধু ড্রাম বেসিন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। অনেকগুলো প্রাইস হয়তো বলতে ভুলে গিয়েছি। আপনার স্ক্রিন নাম্বার কল করলে মিলন ভাইকে বলবেন যে ভাই আমার ক্যাবিনেট বেসিন লাগবে, বা ভাই আমার পাথর বেসিন লাগবে, ড্রাম বেসিন লাগবে, ভাই আপনাকে ভিডিও কলে দেখাবে, যেটা ভালো লাগবে অর্ডার করবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সো প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে এই পণ্যগুলো কেনার জন্য ভাই আসবে কোথা, ঠিকানা আবার বলে দেন।
যে আমাদের ঠিকানা, আমাদের দোকানের নাম DREAM Bath, 14 Sonargaon Janapath Road, Sector-12, উত্তরা, ঢাকা।
জি
আমাদের ফোন নাম্বার 01757385197।
জি। সো বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।